আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সেই হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন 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 এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে। এখন কোনটা সহি হাদিস কোনটা জয়ীফ হাদিস, এটা নিয়ে আপনার কিন্তু কে এটা ঠিক করবে। তারপর আপনার এই পর্যন্ত যদি আপনি থাকেন ঠিক আছে, তারপর যখন ফিকের সঙ্গে চলে আসেন তখন আপনার মাযহাবের ব্যাপারটা চলে আসে। সো এখানে যে জিনিসটা আমার মতে, আমার যে কথাটা হচ্ছে,
একটা সূরা ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল, ছোট্ট একটা সূরা নাজিল হচ্ছে আরবি সাহিত্যের যুগে, সেই যুগের মধ্যে এই ছোট্ট একটা সূরা নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। এই ধরনের সূরা পড়ে যত তত ভালো লাগে, যত পড়ে তত ভালো লাগে। এই সূরার মধ্যে আপনি দেখেন, আমি এই দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই ছোট্ট সূরার মধ্যে আপনি দেখবেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি যদি ইন্না আতাইনা কাল কাউসার লিখেন তো দেখবেন যেই অক্ষরগুলা রিপিট হয়েছে সেগুলা ছাড়া টোটাল অক্ষরের সংখ্যা দশটা। কয়টা? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যেই অক্ষরগুলা রিপিট হয়েছে সেগুলা ছাড়া মোট অক্ষরের সংখ্যা দশটা। দ্বিতীয় আয়াতে। তৃতীয় আয়াতে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যেই অক্ষরগুলা রিপিট হয়েছে সেই অক্ষরগুলা বাদে টোটাল অক্ষরের সংখ্যা দশটা। ইন্না আতাইনা কাল কাউসারের মধ্যেও দশটা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের মধ্যেও দশটা, ইন্না শানিয়াকা হুয়াল আবতার এটার মধ্যেও দশটা, এটার মধ্যেও দশটা। রিপিটেশন বাদ দিয়ে এই কিতাবের নাম রাখা হয়েছে কোরআন। কি নাম? কোরআন। পৃথিবীর কোন কিতাবের মধ্যে ওই কিতাবের নাম কিতাবের ভিতরে থাকে না, কিতাবের ভিতরে থাকে না। কিন্তু একমাত্র কিতাব যেই কিতাবের নাম এই কিতাবের মধ্যে সত্তর বার এসেছে। বাল হুয়া কুরআনুম মাজিদ ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এভাবে সত্তর বারের মতো কোরআন শব্দটি কোরআনের মধ্যে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ কোরআনের নাম কোরআন রাখলেন কেন? মনে রাখবেন, বইয়ের হেডিং, বইয়ের নাম কিসের মাধ্যমে নির্ধারিত হয়? বইয়ের বৈশিষ্ট্য, বইয়ের গুণাগুণ, বইয়ের আলোচ্য বিষয়, বইয়ের ডেপথ, সব কিছুর উপর বইয়ের নাম নির্ধারণ হয়। এখন মাওলা আপনি আপনার এই কিতাবের নাম কোরআন রাখলেন কেন? তো বলা হচ্ছে, উলামায়ে কেরাম বলছেন, ইমাম শাফিঈ জালালউদ্দিন সুয়ুতি বলেছেন এই আল কোরআন শব্দের কোনো মূল শব্দ নাই। বেশিরভাগ উলামায়ে কেরাম বলেছেন এটার একটা মূল শব্দ আছে। উলামায়ে কেরাম চারটা শব্দের কথা বলেছে, কেরাআ, কারানা, কারাআ, কারায়েন। কিছু উলামায়ে কেরাম বলেছেন এই শব্দের মূল শব্দ হচ্ছে কারাআ। কারা মানে কি? কারা মানে জামা। এই আমার এক মিনিট শেষ হয়ে যাবে। জামা, জামা মানে একত্রিত করা। তো কোরআনের সাথে একত্রিতকরণের সম্পর্ক কি? হয় কোরআনকে একত্রিত করা হয়েছে, কারণ দীর্ঘ তেইশ বছর নাজিল হয়েছে, সব জায়গা থেকে এনে এক জায়গায় একত্রিতকরণ করা হয়েছে বিদায় কোরআনকে কোরআন বলে। অথবা কুল কায়নাতের সব কিছু এই কোরআনের মধ্যে একত্রিতকরণ করা হয়েছে বিদায় কোরআনকে কোরআন বলে। হয় কোরআনকে একত্র করা হয়েছে অথবা সবকিছু কোরআনের মধ্যে একত্রিত করা হয়েছে। এখন সবকিছু যে কোরআনের মধ্যে একত্রিত করা হয়েছে সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেছেন তিবিয়ানুন লিকুল্লে শাই, তিবিয়ানুন লিকুল্লে শাই। এবং প্রত্যেক ভিজা বলেন, শুষ্ক বলেন, সমস্ত কিছু আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট চিত্তে বর্ণনা দিয়েছেন বিদায় মাওলাই করিম কোরআনকে কোরআন নামকরণ করা হয়েছে। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত না করি, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম সম্মান জানিয়ে।